সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবারও সেই কাঙ্ক্ষিত জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, আজকে একবার শুকনা খামারের উপযোগী হাড্ডি সার কিছু বলদ গরুর দাম জানাবো। যে সকল বলদ গরু দিয়ে হাল চাষ করা যাবে, আপনারা হাল চাষ করতে পারবেন, বাট খামারে রেখে অল্প কিছুদিন লালন পালন করে সামান্য কিছু খাবার দাবার দিয়ে 10 টাকা লাভের আশা করা যায়, এ সকল বলদ গরুর দাম জানবো। আমি চাচ্ছি নতুন যে সকল দর্শক আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে দেবেন। যেহেতু ভিডিওগুলো করা হয় সারা হয় আপনার জন্য উপকার হয়তো বা আজকে হচ্ছে না, একদিন হবে ইনশাল্লাহ, আমি আশা রাখছি একদিন হবে। তো বেশি আর কথা না বাড়াই, দু একটা বলদ জোড়ার দামটা শুরু করে দিই ইনশাল্লাহ। দর্শক, তাহলে এই যে এখানে একটা জোড়া আছে, একটু কেমন দাম রাখছে চাচা? সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
ওয়ালাইকুম আসসালাম। 1,85,000 বলতেছে।
কাস্টমারের দাম বলছে চাচা, কত বলছে?
60 ভাঙ্গে 60 না,
দেওয়া যাচ্ছে না চাচা, কত দাম লাগবে কোন তো জোড়া?
72।
72,000 ফিক্স দাম,
ফিস দাম 2 কম 70 হলে দিতে পারবো।
2 কম 70 হলে দেওয়া পারবেন। দর্শক 72,000 ফিক্স বলছে, চাচা বলছে বাবা 2 কম 70 হলে দেওয়া যাবে, বা এরকম আর হবে না। তো যেহেতু হবে না জোড়া বলদ, তো আমরা অন্য জোড়া একটু দাম দর জানবো, অন্যভাবে গরুর ক্যাটাগরি আছে। এটার দাম কত?
চাওয়া দাম 170 ভাই,
1,70,000। কাস্টমারের দাম বলে কেমন?
40 45
দেওয়া যাচ্ছে না। টার্গেট
55 হলে দিব।
55 হলে দিবেন। মার্শাল্লাহ, 155 টার্গেট আছে, 1,55,000 টাকা এই জোড়া বলদের। তো বলদের আমদানি করলে মার্শাল্লাহ খুব কম তা নয়, একবারে আনসিজন, তারও মোটামুটি ভালো আছে ইনশাআল্লাহ। এই যে বাবজান একটা জোড়া নিয়ে আছে। বাবজান, আজকে জোড়াটার দাম কেমন? একেবারে শুকনা তো, কেমন দাম চাচ্ছেন?
230।
কাস্টমারের দাম বলছে বাবজান? এখনো বলেনি। টার্গেটটা জানাবেন কতর মধ্যে কেনা বেচা করা পারবেন। বুঝতে পেরেছি দর্শক, 2,30,000 দাম চাচ্ছে, 10 টার্গেট আছে, 10,000 হলে বিক্রি করবে ইনশাল্লাহ।
যেহেতু ভিডিও হয়ে গেছে, হেল্প করে দাও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ 10 হলে বিক্রি হবে এটা। তো তাহলে আইডিয়া খারাপ, 210। এই যে মার্শাল এখানেও যাতে মানে সেরা দুইটা আছে, এটার দাম জানবো একটু। এটা আজকে হাট সেরা, শুকনা, একেবারে শুকনা,
গরু কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটা, দুইটা হয়েছে।
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ দুটা হয়ে গেছে, চারটা না চার দুইটা আছে। এগুলা কি মনে হচ্ছে আজকে বেচা বিক্রি হবে? গরু কিন্তু কোয়ালিটি ভালো আছে ইনশাআল্লাহ। কেমন দাম চাইলেন আজকে?
3,20,000।
3,20,000। দাঁত বয়স?
3,20,000।
8 দাঁত বয়স।
জোয়ান বয়স না? এগুলো তো যারা নিচ্ছে খামারিরা নিচ্ছে, আপনারা তো রেগুলার বিক্রি করতেছেন, মোটামুটি তাদের ফিডব্যাক কেমন, তারা কত সময় পালার জন্য নিচ্ছে, এরকম কোনো ইনফরমেশন?
আমার গৃহস্থরা এরা কেউ 2 মাস 3 মাস পালবে।
শর্ট টাইমের প্রজেক্ট করলে এগুলো মোটা তাজা করা আছে না? এই গরুগুলো তো সব খাবারের সাথে অভ্যস্ত।
হ্যাঁ, সব খাবার।
3 লাখ কত চাইছিলেন?
20,000।
3,20,000। দর্শক দেখতে পাচ্ছেন, আর জোয়ান বয়স 3,20,000 দাম দর চাইছিল। এখন পর্যন্ত কাস্টমার কেমন বললো? 3,20,000। আপনি চাইছিলেন 3,20,000, কাস্টমার কেমন বলছে?
8,000 বয়স।
2 লাখ 60 পায়।
2,60,000 বলে, দেওয়া যায় না 70-এ?
দেখি আর ধরা আছে দেখি।
লাস্ট টার্গেটটা একটু আমাদেরকে জানাই দিবেন।
80,000।
2,80,000। দর্শক 2,80,000-এ সিঙ্গালাটা একটু দেখবেন, চমৎকার সিঙ্গালা আছে এবং পিওর সাদা কালারের দুটো হাড্ডি সার বলদ।
হ্যাঁ
অনেকে জানেন যেটা একেবারে কিন্তু বর্ডার এলাকার একটা হাট। এখান থেকে আপনাদের সহজ একটা ঠিকানা যদি বলে দেই, জেলা জয়পুরহাট, উপজেলা আপনার সদর থানা, এখানে জয়পুরহাটের মেন শহরে। আপনারা চাইলে কিন্তু সরাসরি ঢাকা, কল্যাণপুর, গাবতলী থেকে আসতে পারবেন। চট্টগ্রাম, খুলনা, বরিশাল যে কোনো জায়গা থেকে আসা যাবে। হিলি স্থলবন্দর অনেকেই শুনছেন, একেবারে সীমান্তবর্তী একটা এলাকা। এখানে কিন্তু এরকম বলদ গরুগুলো হিউজ পরিমাণে পাওয়া যায়। আমরা দেখতেছিলাম এই পাশে কিন্তু লাইন বাই লাইন সাজানো আছে, আপনারা দেখবেন
মার্শাল্লাহ, হ্যাঁ অনেক আমদানি, তুলনামূলক আমদানি প্রচুর আছে দর্শক, প্রচুর। এত আমদানি শেষ নাই। যেহেতু সাহেব কথা বলতেছে আমি আর কথা না বাড়াই, আমরা শুধু খালি দাম দরে জানাচ্ছি।
নেওয়া যাবে ইনশাআল্লাহ। এটা কি সিঙ্গেল একটাই? ভাই কত যাচ্ছেন এটা?
এটা 1,20,000 হলে দেওয়া যাবে।
1,20,000 হলে দেওয়া যাবে। দাঁত বয়স কেমন আছে ভাই? জোয়ান বয়স না? দর্শক জোয়ান বয়স মানে এক কথায় 8 দাঁত বয়স এটা। 1,20,000 বড় ভাই দাম চাইছে, এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দর হচ্ছে? 18-20 হলে বেচবে। দাম করছে কত? 10, 12, 15 পর্যন্ত দাম পাইছে। আর 1,18,000-20 হলে বেচা বিক্রি হবে। 20 চাওয়া ছিল, হয়তো বা মোটের উপর 2000 কম দেয়, সেটা দেওয়া যাচ্ছে। একবারে জোয়ান বয়স। আর এই পাশে দেখতেছিলাম ভাই কি অবস্থা, রোদে কিন্তু বড় ভাই হয়ে যাচ্ছে। কয়টা আছে? কেমন বাজার পরিস্থিতি কেমন? ইনশাল্লাহ আমদানি তো ভালোই হচ্ছে,
আমদানি মোটামুটি ভালো, কিন্তু কেনার মতো
কেনার মতো লোক নেই। এক কথা একটা সমস্যা কি, কোরবানির পরে কিন্তু একবার আমদানি ছিল না, হাট ফাঁকা দেখছি আমরা। এক কথা দর্শক বলদের কোনো আমদানি ছিল না, এ হাটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা এই চেষ্টা করছি। আপনারা দুটা গরু কিনতে আসবেন, আমাদের বিক্রেতা ভাইদেরও সুবিধা হবে। কেমন বয়স আছে এদের? জোয়ান বয়স, 8 দাঁত। কেমন চাচ্ছেন ভাই? 200 হলে বিক্রি হবে। 2 লাখ পাক্কা ইনশাল্লাহ। দর্শক কথা বলার মতো স্কোপ দেখতেছি না। 2 লাখ টাকা চাইছে, 2 লাখ টাকা চাইছে
ফিক্সড, ফিক্সড 2 লক্ষ, দাম দর সুযোগ নেই, ফুল 2 লাখ ফিক্সড।
একবারে। 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত বয়সের মোটা তাজা গরু অলরেডি নিতে পারবেন।
বয়স
আপনারা দেখতে পাচ্ছেন দেখাবে মাশাআল্লাহ যথেষ্ট মোটা তাজা
তাতে জোয়ান আছে, দাম দর সুযোগ নাই, ফুল 2 লক্ষ।
বলদ গরু, বডি সিঙ্গালা ভালো কিনা, হাড্ডি সার কিনে কোনো সমস্যা
এখানে দুইটা ভালো আছে মার্শাল্লাহ। তো এই যে এই দুটো একটু দাম জানি আমরা কেমন দাম রাখছে। সাহেবের কথা একটু শুনতে পাচ্ছি না, কোনো সমস্যা হয়ে যাচ্ছে, কথা বলুক। সালাম আলাইকুম চাচা, কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
200 দাম চাচ্ছে, 200
2.5 লক্ষ।
200 চাচ্ছে, 250।
কাস্টমার কত দাম বলে? কাস্টমার কত বলেছে?
হ্যাঁ 80।
180 বলেছে। দেওয়া যাচ্ছে না চাচা, কত হলে দেওয়া যাবে?
20-25 হলে দেওয়া যাবে।
220-25। বয়স কি জোয়ান? জোয়ান জোয়ান আছে 20-25, 220-25 হলে দেওয়া যাবে। মাশাআল্লাহ, এগুলা মোটামুটি ভালো আছে, খারাপ নয়। 220-25 যেহেতু অনেক জোড়ার দাম জানতেছি আমরা, সিঙ্গেল একটা আছে, এটা একটু দাম জানে নেই, কেমন দাম রেখেছে একটু শুনে আসি। এই জোড়ার দাম কত?
220।
কাস্টমার দাম বলে এখনো বলেনি।
এখনো বলেনি।
বিক্রির দাম কেমন হতে পারে? টার্গেট কত আছে? 200 টার্গেট আছে। 200। দাঁত কি জোয়ান? 6 দাঁত। অন্তর, তোমার এই জোড়ার দাম কত ভাইয়া?
ভাই দাম 220।
বিক্রির দাম কত অন্তর?
ভাই বেচার দামে 20,
বিক্রি ফিক্স দাম এটা 15,000 হলে দিয়ে দিবে।
15,000 হলে দিব।
একটু আসা অন্তর, অনেক মাল তো আছে আজকে। এটার দাম জানছে অন্তর, ফিক্স লাস্টে 200 চাইছে ভাই, কত হলে দেওয়া যাবে?
আর 200 হলে দেওয়া পাবো ভাই, ওটাই 200 দাম।
ফিক্স 200। এটা কত হলেও দেওয়া যাবে অন্তর?
এগুলো 185 হলে দেওয়া পাবো।
185 হলে দেওয়া যাবে। দাম দর সুযোগ নাই অন্তর।
না, কোনো সুযোগ নাই।
যদি কোনো দর্শক 4-5টা একবার নিতে চায় তাহলে কেমন কি দাম দর করা যাবে অন্তর?
আরও আছে ওই সাইডে বান্ধা আছে, দুটা বেচেছি।
ওরে বাবা, একটু আসো অন্তর দেখি দর্শক, অন্তরের ভিডিওটাই এটা কি বিক্রি হয়ে গেছে? ওয়ালাইকুম আসসালাম ভাই, বিক্রি হয়ে গেছে এটা?
আসসালামু আলাইকুম ভাই। না ভাই না, এগুলা 180 দাম।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 180।
বিক্রির দাম কোন?
180 দাম।
180 দাম। দর্শক অন্তর যা বলবে তাই, বেচার দাম 70।
বেচা দাম 70।
অন্তর যা বলছে বাবা, আগুনের মতন দাম আজকে অন্তর, পানির দামে দাম আজকে।
পানির দামে দাম
তাহলে অন্তরের গরু শেষ 110 এটা।
খালি 110। হ্যাঁ, দাম করার কোনো সুযোগ হবে না।
দর্শক এটা অন্তরের দাম করার সুযোগ নাই, 110। দর্শক দাম করার সুযোগ নাই, 110। এটা বয়স কেমন অন্তর?
6 দাঁত
6 দাঁত বয়স। কেউ যদি 5-6টা একবার নিতে চায় অন্তর, যে 5-6টা তোমার বলদ দেখলাম ভালো ভালো মানে কিছু বলদ আছে ওই জায়গাতে খামারের উপযোগী, তাহলে ফিক্সড কত দাম হলে বেচা বিক্রি হতে পারে,
ভাই, জোড়াকে 5,000 করে কম দেবো আরো।
তাই না? তো নাম্বারটা বলো তো অন্তর।
019 90 14 60 69।
09 90 14 60 69। দর্শক অন্তরের নাম্বারটা নিলাম, যেহেতু অন্তর প্রত্যেকটা কালেকশন অবশ্যই যেহেতু নিলাম, কারো কাছে নাই এই মানে গরু না, আজকে অন্তরের কাছে প্রত্যেকটা ভালো মানে গরু ছিল দর্শক, ওই জন্য অন্তরের গরুগুলোর দাম দিয়ে নাম্বারটা দিলাম।
ভালো গরু নিলে আমার কাছে আসতে হবে, কারো কাছে নাই এই মানের গরু নাই।
ভালো লাগলে একটু স্পেসটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে শেয়ার করে দেবেন।
হয় এই দুটো আমার।
সালামু আলাইকুম।